বগুড়াকে বলা হয় কৃষি প্রযুক্তির রাজধানী। দেশে কৃষি যন্ত্রপাতির বার্ষিক চাহিদার প্রায় ৮০% পূরণ করে বগুড়ার কারখানা ও ওয়ার্কশপগুলো, যার আর্থিক মূল্য ২,৫০০ কোটি টাকা। ফলে এসব যন্ত্রপাতির জন্য দেশের আমদানি নির্ভরতা কমেছে। বিদেশেও রপ্তানি হচ্ছে এখানকার নানা যন্ত্রপাতি। আগে ভারত, চীন, জাপান, কোরিয়া, ভিয়েতনাম সহ বিভিন্ন দেশ থেকে কৃষি যন্ত্রপাতি আমদানি হতো। এখন দেশের আমদানি করা মোট যন্ত্রাংশের ৬০%ই আনেন এখানকার ব্যবসায়ীরা। বগুড়ায় তৈরি কৃষি যন্ত্রাংশ বিদেশ থেকে আমদানি করা যন্ত্রের তুলনায় কয়েক গুণ বেশি উন্নত ও টেকসই। এর মধ্যে PT chain cover, PT pulley, D pulley, fuel key, fuel pipe, oil catcher, governor push, SF pulley, tension set, housing fuel tank, fuel filter, pump, impeller, oil seal, air cleaner, silencer, chain cover, bush guide, washer, liner, gudgeon pin, gudgeon bush, head gasket, head set, bulb guide. এসব যন্ত্রাংশ উন্নত মানের হওয়ায় আমদানির প্রয়োজন পড়ে না। বগুড়ায় কৃষি যন্ত্রাংশ উদ্ভাবন ও হালকা প্রকৌশল শিল্পের শুরুটা হয়েছিল কামারশালায় সারাইয়ের কাজ করা কয়েকজন কারিগরের হাত ধরে। তারা গত শতকের ৪০-এর দশকে ছোট ছোট যন্ত্রাংশ উদ্ভাবন ও তৈরির মধ্য দিয়ে ছোট্ট পরিসরে স্থানীয়ভাবে এই শিল্পের সূচনা করেন। বগুড়ার কৃষি যন্ত্রাংশ ও হালকা প্রকৌশল যন্ত্রপাতি উদ্ভাবনের নেপথ্য কারিগরেরা যন্ত্রাংশের দুষ্প্রাপ্যতার কারণে কামারশালায় লোহা পিটিয়ে বিকল যন্ত্র সারাতেন। এভাবে লোহা পিটিয়ে যন্ত্রাংশ তৈরি করতে করতেই তারা একের পর এক কৃষি ও হালকা যন্ত্রাংশ উদ্ভাবন করেন। বগুড়ায় এখন কৃষি যন্ত্রাংশের ৫০০টি ওয়ার্কশপ, হালকা প্রকৌশল পণ্য তৈরির ৭০০ এবং ফাউন্ড্রি শিল্পের ৭৫টি কারখানা রয়েছে। এছাড়া কৃষি যন্ত্রপাতি মেরামত ও রক্ষণাবেক্ষণের ওয়ার্কশপ আছে কয়েক হাজার। বগুড়া শহর ও শহরতলির আশপাশে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বা কৃষি যন্ত্রাংশ তৈরির কারখানা গড়ে উঠেছে। বড় কারখানার পাশাপাশি ছোট ছোট লেদ ওয়ার্কশপে দিন রাতে যন্ত্রাংশ তৈরির কাজে ব্যস্ত সময় কাটাচ্ছেন কারিগরেরা। কারখানা ও ওয়ার্কশপগুলো ঘিরে শহরের গোহাইল রোড, স্টেশন রোড ও বিআরটিসি মার্কেটে গড়ে উঠেছে কৃষি যন্ত্রাংশ ব্যবসার এক বিশাল বাজার। কৃষি শিল্পের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িয়ে পড়েছে প্রায় ১.৫ লাখ মানুষের জীবিকা। কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে প্রায় ৩০,০০০ মানুষের। বগুড়ার লাইট ইঞ্জিনিয়ারিং শিল্প শুধু দেশের কৃষিকে যান্ত্রিকীকরণের পেছনে বড় ভূমিকা রাখছে না, এটি একটি শক্তিশালী গ্রামীণ শিল্পভিত্তিক অর্থনীতির দৃষ্টান্ত হিসেবেও উঠে আসছে। যথাযথ পরিকল্পনা, বিনিয়োগ সহায়তা ও অবকাঠামোগত উন্নয়ন হলে এই খাত বাংলাদেশের রপ্তানিমুখী শিল্পের তালিকায় আরও বড় জায়গা করে নিতে পারে।